হ্যালো বন্ধুরা, আজকে আপনাদেরকে জানাবো বাংলাদেশের বড় পর্দার জনপ্রিয় অভিনেতা রিয়াজ আহমেদের জীবন সম্পর্কে। কে এই Riaz Ahmed, কি করেন, কোথায় থাকেন, তার বয়স কত, তার পেশা কি, তিনি কিসে পড়াশোনা করছেন, তার পছন্দের খাবার কি, তার পছন্দের অভিনেতা অভিনেত্রীকে, তার গার্লফ্রেন্ডকে, তিনি মাসে কত টাকা Income করেন, তার অজানা তথ্য আজকে আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব। ভিডিওটি যদি আপনারা ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের পেজটি ফলো করে পাশে থাকবেন। ধন্যবাদ। তাহলে চলুন শুরু করা যাক। তার পুরো নাম Riaz Ahmed, তবে তার ডাক নাম হলো রিয়াজ, এমনকি রিয়াজ নামে তিনি সকলের কাছে পরিচিত। Riaz আহমেদের জন্ম তারিখ, তার জন্ম তারিখ হলো 26শে অক্টোবর 1972 সালে তিনি জন্মগ্রহণ করেছেন। Riaz আহমেদের উচ্চতা, তার উচ্চতা হলো 5 ফুট 2 ইঞ্চি আর ওজন হলো 76 কেজি। Riaz আহমেদের জাতীয়তা, তার জাতীয়তা হলো বাংলাদেশি আর ধর্ম হলো ইসলাম। Riaz আহমেদের জন্মস্থান, তার জন্মস্থান হলো ফরিদপুর, এমনকি তিনি ফরিদপুর জেলার ছেলে। Riaz আহমেদের বর্তমান ঠিকানা, বর্তমানে তিনি ঢাকা বনানী থাকেন তার পরিবারের সাথে। Riaz আহমেদের পরিবারের সদস্য, তার পরিবারে রয়েছেন তার বাবা, তার মা নেই, অথচ তিনি পরিবারের বড় সন্তান। তার ছোট একটি ভাই আছে, তার ছোট একটি বোন আছে, মোট 5 জন তাদের পরিবারের সদস্য। Riaz Ahmed তিনি পেশায় একজন মূলত টিভি অভিনেতা, এমনকি অভিনয় শিল্পী, তবে বর্তমানে তিনি একজন বিজনেসম্যান, তিনি বিজনেস করে থাকেন বর্তমানে। Riaz আহমেদের রিলেশন স্ট্যাটাস রয়েছেন তিনি বিবাহিত। তিনি 2007 সালে বিবাহ করেন, এমনকি তার একটি কন্যা সন্তান আছে আর একটি ছেলে সন্তান আছে। এবার আমরা জানব Riaz আহমেদের শিক্ষাগত যোগ্যতার সম্পর্কে। তার শিক্ষাগত যোগ্যতা হলো তিনি আনন্দনগর স্কুল থেকে এসএসসি পাশ করেছেন, তিনি রোহান আর কলেজ থেকে এইচএসসি পাশ করেছেন, তিনি সুলতানা মোল্লা কলেজ থেকে ডিগ্রি কমপ্লিট করেছেন। Riaz Ahmed তিনি মূলত 1997 সালে মিডিয়া জগতে সিনেমার মাধ্যমে আত্মপ্রকাশ করেন। বাংলাদেশের জনপ্রিয় সুপারস্টার সালমান শাহ মারা যাবার পর তার সিনেমাগুলো বাংলাদেশের জনপ্রিয়তা পান। এমনকি Riaz Ahmed চাঁদনি রাতের মুভি দিয়ে মিডিয়া জগতে আত্মপ্রকাশ করার পর এমনকি তার এই মুভিটি খুব জনপ্রিয়তা পেয়েছেন। তারপর থেকে ডিরেক্টররা তাকে দিয়ে ব্যাপক নাটক করেছেন, ব্যাপক মুভি করেছেন।
যার কারণে দর্শকের কাছে তিনি খুব অল্পতেই জনপ্রিয়তা লাভ করেন। তারপরে তিনি সুন্দর সুন্দর কাজ করে দর্শকের কাছে জনপ্রিয়তা লাভ করেন। এমনকি তার সুন্দর চেহারা, দুর্দান্ত অভিনয়ের কারণে খুব অল্প সময়েই সকলের কাছে পরিচিতি পান। বর্তমানে তিনি বাংলাদেশের তালিকায় একজন জনপ্রিয় অভিনেতা। ভালো ভালো কাজ করে দর্শকের মনে জায়গা করে নিয়েছেন Riaz Ahmed. তারপর থেকে তাকে আর পিছে তাকাতে হয়নি। যদিও Riaz Ahmed বর্তমানে মুভি করছেন না, তবে আগের মুভিগুলো তিনি যা করেছেন দর্শকেরা এখনও তাকে স্মৃতির পাতায় রেখে দিয়েছেন। Riaz আহমেদের মাসিক Income, তিনি মাসে 3 থেকে 4 লক্ষ টাকা প্লাস Income করে থাকেন তার ব্যবসায় থেকে। Riaz আহমেদের পছন্দের খাবার, তার পছন্দের খাবার তালিকায় রয়েছেন মাছ, ভাত, ভুনা খিচুড়ি। এমনকি তিনি বিশেষ করে মায়ের হাতে রান্না অনেক বেশি মিস করেন। Riaz আহমেদের পছন্দের অভিনেতা ও অভিনেত্রী বাংলাদেশ থেকে আলমগীর স্যার আর হলো শাবানা ম্যাম, ইন্ডিয়া থেকে হলো ঋত্বিক আর ক্যাটরিনা কাইফ। Riaz আহমেদের শখ, তার শখ হলো ঘোরাঘুরি, পরিবারকে সময় দেওয়া, আর বিশেষ করে তিনি ব্যবসার মধ্যে মনোযোগী দিয়ে থাকেন। Riaz আহমেদের শখ, তার শখ হলো তিনি পরিবারের সাথে সবসময় হাসি খুশিভাবে থাকতে চান। হ্যালো বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে? ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের পেজটি ফলো করে পাশে থাকবেন। আর অবশ্যই কমেন্ট করে আপনাদের পছন্দ তারকার সম্পর্কে জানিয়ে দিবেন। আমরা চেষ্টা করব আপনাদের পছন্দ তারকার সম্পর্কে আপনাদের সামনে তুলে ধরবার। ধন্যবাদ।